হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের একাদশ শ্রেণীর ভর্তি 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা যে সকল বিষয়গুলো জানতে পারবা সেগুলো হলো কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা, আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, কি কি মাধ্যমে অর্থায়ন করানো হয় এবং ক্লাস টাইমিং, কোটা, কত মার্ক পেলে চান্স পাবে, ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা, হোস্টেল এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা, কলেজের পোশাক পরিচিতি এবং ভর্তির সময় যে ডকুমেন্টগুলো তোমার প্রয়োজন হবে সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেই আশা করি পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তির ধারণা তোমরা পেয়ে যাবা। শিক্ষার্থী ভাইয়ারা, আমার চ্যানেলে এই কলেজের ভিডিও ছাড়াও বাংলাদেশের বিভিন্ন সুনামধন্য সরকারি এবং বেসরকারি কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও প্রকাশ করা রয়েছে। তোমাদের সুবিধার্থে তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বে তোমার কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী ভাইয়ারা, চলো শুরু করি। তো সবার প্রথমেই আমি কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত বর্ণনা নিয়ে কথা বলতে চাই। শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ হলো বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর পরিচালিত একটি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি মূলত সামরিক বাহিনীর সদস্যদের সন্তানদের জন্য হলেও বেসামরিক ব্যক্তিবর্গের সন্তানরাও প্রতিষ্ঠানটিতে পড়াশোনা করতে পারে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1939 সালে প্রতিষ্ঠিত হয়। কলেজটিতে মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান শাখা, মানবিক শাখা ও ব্যবসায় শিক্ষা শাখার কার্যক্রম চালু রয়েছে। এখানে প্রতি শিক্ষাবর্ষে 800 জন শিক্ষার্থী ভর্তি নেওয়া হয়, যাদের মাঝে বিজ্ঞান বিভাগে 320 জন, ব্যবসায় শিক্ষা বিভাগে 240 জন এবং মানবিক বিভাগে 240 জন। কলেজে মোট শিক্ষক শিক্ষিকা রয়েছে প্রায় 60 জন। 2004 থেকে 2005 শিক্ষাবর্ষে কলেজটিকে ডিগ্রি পর্যায়ে উন্নীত করা হয় এবং বিএ, বিএসসি ও বিএসএস কোর্সে শিক্ষার্থী ভর্তির কার্যক্রম করা হয়। কলেজটির অবস্থান: এই কলেজটি ঢাকা শহরের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত। কলেজটির বিভাগ ও অনুষদসমূহ: এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের বিভিন্ন সাবজেক্টের উপরে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। ছাত্রছাত্রীর জন্য পরিচয়পত্র ভর্তির পর অফিস থেকে সরবরাহ করা হয়। কলেজে ক্লাস, সেমিনার ও লাইব্রেরিতে অধ্যয়ন, পরীক্ষা এবং যাবতীয় শিক্ষা সহায়ক কার্যক্রমে অংশগ্রহণের সময় প্রত্যেক শিক্ষার্থীকে অবশ্যই পরিচয়পত্র সাথে রাখতে হয়। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজটিতে কি কি মাধ্যমে অধ্যয়ন করানো হয় এবং ক্লাস টাইমিং নিয়ে।
বলে রাখা ভালো, এই কলেজটিতে ছেলে মেয়ে উভয়দের জন্য পড়াশোনা করার সুযোগ রয়েছে, তাই তোমরা উভয়রা এই কলেজে আবেদন করতে পারবা। এই কলেজটিতে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগের শুধুমাত্র বাংলা ভার্সনে অধ্যয়ন করার সুযোগ রয়েছে। কলেজটির ক্লাস টাইমিং সকাল 7:30 থেকে দুপুর 2টা পর্যন্ত ক্লাস গ্রহণ করা হয়। এই কলেজটিতে আবেদন করার নিয়ম, এই কলেজের কোনো ভর্তি পরীক্ষা দিতে হয় না, তাই বোর্ডের সকল অন্যান্য কলেজের সাথে অনলাইনে আবেদন করতে হয়। এর পরবর্তীতে কলেজটি তোমার hsc র রেজাল্টের জিপিএ দেখে তোমাকে অ্যাডমিশন নেওয়ার সুযোগ করে দিবে। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের ভর্তি আসন সংখ্যা নিয়ে। কলেজটিতে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে 320টি, বাণিজ্য বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে 240টি, মানবিক বিভাগের বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে 240টি। এই কলেজের মোট আসন সংখ্যা রয়েছে 800টি। এখন কথা বলা যাক কলেজটিতে আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা নিয়ে। কলেজটিতে বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে সাধারণদের আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা 4.75 কম বেশি, ডিফেন্সদের জন্য আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা 4.50 কম বেশি, বাণিজ্য বিভাগের বাংলা ভার্সনে সাধারণদের আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা 3.75-এর কম বেশি, ডিফেন্সদের আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা 3.50-এর কম বেশি, মানবিক বিভাগের বাংলা ভার্সনে সাধারণদের আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ 3.25-এর কম বেশি, ডিফেন্সদের জন্য আবেদনের ন্যূনতম জিপিএ যোগ্যতা জিপিএ 3.00-এর কম বেশি। শিক্ষার্থী ভাইয়ারা, তোমরা hsc পরীক্ষায় এজিপিএ নিয়ে উত্তীর্ণ হতে পারলে কেবল এই কলেজটিতে অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারবা। এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা নিয়ে। কলেজটির ভর্তি ফি, কলেজটির বিজ্ঞান বিভাগে সামরিক প্রতিরক্ষা, অবসরপ্রাপ্ত সামরিক প্রতিরক্ষা এবং অসামরিক বাহিনী ভেদে ৬,২৯৫ টাকা থেকে ৭,৬৪৫ টাকার মতো খরচ হয়ে থাকে। মানবিক এবং বাণিজ্য বিভাগে সামরিক প্রতিরক্ষা, অবসরপ্রাপ্ত সামরিক প্রতিরক্ষা এবং অসামরিক বাহিনী ভেদে ভর্তি ফি ৫,৯৯৫ টাকা থেকে ৭,১২৫ টাকার মতো খরচ হয়ে থাকে। কলেজের বিজ্ঞান বিভাগে বেতন ১,০৮০ টাকা থেকে ১,১৭০ টাকার কম বেশি এবং মানবিক ও বাণিজ্য বিভাগে বেতন ৯৬০ টাকা থেকে ১,০৪০ টাকার কম বেশি খরচ হয়ে থাকে। শিক্ষার্থী ভাইয়ারা, আশা করি তোমরা ভর্তি ফি ও মাসিক খরচের ধারণা সম্পর্কে একটি আইডিয়া পেয়েছ। এখন কথা বলা যাক কলেজের হোস্টেল ব্যবস্থা নিয়ে। এই কলেজটির নিজস্ব কোনো হোস্টেল নেই, কারণ হোস্টেলের তথ্য কোথাও খুঁজে পাওয়া যায়নি। তাই তোমাকে নিজে কলেজের আশেপাশে হোস্টেল অথবা মেস খুঁজে নিয়ে থাকতে হবে। কলেজটির ট্রান্সপোর্ট ব্যবস্থা, এই কলেজের নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। বাসগুলোর রুট হলো college to station road, Rampura, Badda, Mirpur 10 এবং 12 নম্বর রুটে চলাচল করে।
এটির মাসিক বেতন 450 টাকার কম বেশি। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের কোটা ও উপবৃত্তি নিয়ে। কলেজটিতে সেনাবাহিনী কর্মরত অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সন্তান, মুক্তিযোদ্ধা ইত্যাদি কোটা রয়েছে। এছাড়াও সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী ও উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। এই কলেজটিতে চান্স পাওয়ার জন্য তোমার কত মার্কস প্রয়োজন? চান্স পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো মার্ক বলা নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা এবং আবেদনের উপর ভিত্তি করে পরিবর্তন করা হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের জন্য জিপিএ 5.00-এর কম বেশি এবং মার্ক 1130-এর কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাণিজ্যের জন্য জিপিএ 4.40-এর কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানবিকের জন্য জিপিএ 4.20-এর কম বেশি পেলে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থী ভাইয়ারা, যেহেতু গত বছর এবং এবছরের hsc রেজাল্টের মধ্যে কিছুটা তারতম্য দেখা দিয়েছে, যার কারণে এবছর এই কলেজটির কাটমার্ক কিছুটা কম হতে পারে। তাই আমি স্ক্রিনে যে তথ্যগুলো তোমাদের শেয়ার করেছি, তোমরা যদি hsc পরীক্ষায় এ জিপিএ এবং এ মার্ক নিয়ে উত্তীর্ণ হতে পারো অথবা কিছুটা কম মার্ক নিয়ে উত্তীর্ণ হতে পারো, তাহলে আশা করা যায় তোমরা এবছর এই কলেজটিতে চান্স পেয়ে যাবা। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে কথা বলা যাক কলেজের পোশাক পরিচিতি নিয়ে। আমি স্ক্রিনে কলেজের পোশাক পরিধানকৃত স্টুডেন্টের ছবি দিয়ে দিয়েছি। আশা করি তোমরা এতক্ষণে একটি সুধারণা পেয়ে গিয়েছ কলেজের পোশাকের রং এবং কলেজের পোশাকের কোড কেমন হতে পারে। শিক্ষার্থী ভাইয়ারা, আশা করি তোমরা কলেজের পোশাক পরিচিতি সম্পর্কে একটি সুধারণা পেয়েছ। সর্বশেষ আমি তোমাদের সাথে যে তথ্যগুলো শেয়ার করতে চেয়েছিলাম, ভর্তির সময় যে ডকুমেন্টগুলো তোমার প্রয়োজন হবে: hsc পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি 2 কপি, hsc পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি 2 কপি, hsc পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড ও এর ফটোকপি 2 কপি, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ অথবা প্রত্যয়নপত্র, 6 কপি রঙিন ছবি, 3 কপি পাসপোর্ট সাইজ এবং 3 কপি স্টাম্প সাইজ, পিতামাতা অথবা স্থানীয় অভিভাবকের এনআইডি ফটোকপি এবং ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র অথবা সনদপত্র। শিক্ষার্থী ভাইয়ারা, আমি এতক্ষণ যে তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমরা এতক্ষণে কলেজের ভর্তি বিজ্ঞপ্তির একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে গেছো। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবা এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও সবার পূর্বে তোমার কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী ভাইয়ারা, এর পরবর্তীতে তোমরা কোন কলেজের ভর্তি বিজ্ঞপ্তির ভিডিও দেখতে চাও, তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে যেতে পারো।
আমি তোমাদের কমেন্টগুলো পড়ি এবং তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সেই সাথে তোমাদের ইচ্ছা মতো তোমার কমেন্ট দেখে আমি কলেজের ভর্তি বিজ্ঞপ্তি দেওয়ার চেষ্টা করি। তাই সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।